সিংহ রাশি একটি অগ্নি রাশি, যা নেতৃত্ব, আত্মবিশ্বাস এবং সাহসিকতার প্রতীক। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত দৃচেতা, আত্মবিশ্বাসী এবং নিজের অবস্থান প্রতিষ্ঠা করতে সক্ষম। এই রাশির ব্যক্তিরা সাধারণত আপনাদের জীবনে বড় লক্ষ্যের দিকে কাজ করে এবং আপনাদের চারপাশের মানুষকে প্রভাবিত করতে পছন্দ করেন। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সময়কালে সিংহ রাশির ব্যক্তিদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে, যা আপনাদের কর্মজীবন, সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির উপর প্রভাব ফেলবে। কর্মজীবন এবং পেশাগত উন্নতি। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত পেশাগত জীবনে নেতৃত্ব নিতে ভালোবাসেন এবং সফলতার দিকে এগিয়ে চলেন। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত এই সময়ে আপনাদের পেশাগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং পদোন্নতি নিয়ে আসতে পারে। তবে আপনাদের জন্য বিশেষভাবে এই সময়ে নতুন পরিকল্পনা তৈরি করা এবং তাতে মনোযোগী হওয়া গুরুত্বপূর্ণ। আপনারা যদি নতুন প্রকল্প বা ব্যবসা শুরু করতে চান, তবে এই সময়টি আপনাদের জন্য উপযুক্ত হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাদের কর্মক্ষেত্রে তাড়াহুড়া বা উত্তেজনা সৃষ্টি করতে পারে, তবে আপনারা যদি আপনাদের পরিকল্পনা এবং কাজকে সঠিকভাবে পরিচালনা করেন, তবে আপনারা সফলতা লাভ করতে পারবেন। এই সময়কালে সিংহ রাশির ব্যক্তিদের নিজেকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে হবে এবং আপনারা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তবে আপনাদের পেশাগত জীবনে নতুন সুযোগের দরজা খুলতে পারে। আর্থিক পরিস্থিতি। সিংহ রাশির জন্য এই সময়কালটি আর্থিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনারা আর্থিক সাফল্য অর্জন করতে পারবেন। মঙ্গল গ্রহের প্রভাব আপনাদের আর্থিক চেষ্টায় আরও গতি আনতে পারে, তবে অতিরিক্ত ঝুঁকি বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এ সময় আপনাদের উচিত আর্থিক পরিকল্পনা পুনর্মূল্যায়ন করা এবং অতিরিক্ত খরচ বা বিনিয়োগের ব্যাপারে সতর্ক থাকা। যদি আপনারা কিছু সময় নিয়ে নিজেদের আয়ের উৎস এবং খরচ সম্পর্কে সতর্কভাবে ভাবেন, তবে আপনারা আর্থিকভাবে আরও স্থিতিশীল হতে পারবেন। আপনাদের জন্য এটি একটি সময় হতে পারে যখন আপনারা নতুন বিনিয়োগের সুযোগ খুঁজে পেতে পারেন, তবে বিনিয়োগের ক্ষেত্রে কিছু ঝুঁকি নেওয়ার আগে সঠিক পরামর্শ নেওয়া উচিত। পারিবারিক সম্পর্ক এবং সামাজিক জীবন। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত অত্যন্ত ভালো বন্ধু এবং পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। তবে পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত আপনাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে কিছু চাপ তৈরি হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদেরকে একদিকে সম্পর্কের গভীরতা এবং আরেকদিকে নতুন বন্ধুত্ব বা সম্পর্ক তৈরি করার জন্য উদ্বুদ্ধ করবে। আপনারা যদি পারিবারিক বা সামাজিক জীবনে একটু বেশি খোলামেলা হন এবং নিজেদের অনুভূতি সঠিকভাবে প্রকাশ করেন, তবে আপনারা আপনাদের সম্পর্কগুলিকে আরও শক্তিশালী করতে সক্ষম হবেন।
এই সময়ে সিংহ রাশির ব্যক্তিরা পরিবার বা বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণ বা অন্য কোনো সামাজিক কার্যকলাপে অংশ নিতে পারেন, যা আপনাদের সম্পর্কের মধ্যে আনন্দ এবং একতাবদ্ধতা নিয়ে আসবে। তবে আপনাদের উচিত আরও মনোযোগী হওয়া এবং পরিবারের সদস্যদের প্রতি আপনাদের দায়িত্ব এবং ভালোবাসা প্রকাশ করা। সিংহ রাশির জন্য এটি একটি সময় হতে পারে যখন আপনারা সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা দূরত্ব কমাতে পারবেন। স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতা। সিংহ রাশির জন্য শারীরিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ থাকে, কারণ আপনারা সাধারণত শক্তিশালী এবং কার্যকরীভাবে কাজ করতে পছন্দ করেন। তবে পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত আপনাদের শরীরের প্রতি কিছু বাড়তি মনোযোগ দেওয়ার প্রয়োজন হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাদেরকে অতিরিক্ত শক্তি এবং উদ্বেগের মধ্যে ফেলতে পারে, তাই আপনাদের উচিত অতিরিক্ত পরিশ্রম বা অস্বাস্থ্যকর জীবনযাত্রা থেকে দূরে থাকা। আপনাদের জন্য এটি একটি উপযুক্ত সময় হতে পারে যখন আপনারা নিজের শারীরিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত ব্যায়াম করতে পারেন এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করতে পারেন। সঠিক বিশ্রাম এবং মানসিক শান্তি বজায় রাখা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, যাতে আপনারা নিজের কর্মক্ষমতা এবং শক্তি ধরে রাখতে পারে। এছাড়া সিংহ রাশির ব্যক্তিদের জন্য এটি একটি সময় হতে পারে যখন আপনারা মানসিক শান্তি এবং শারীরিক শক্তির মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারবেন। ধ্যান বা যোগব্যায়াম আপনাদের মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য সহায়ক হতে পারে। আধ্যাত্মিকতা এবং ব্যক্তিগত উন্নতি। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত জীবনে শক্তি এবং উজ্জ্বলতা আনতে পছন্দ করেন। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত আপনাদের জন্য আধ্যাত্মিক বা ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দেওয়ার জন্য একটি ভাল সময় হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের অন্তর্দৃষ্টিকে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং আপনারা জীবনের উদ্দেশ্য এবং মূল্যবোধ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে সক্ষম হবেন। এই সময়কালে সিংহ রাশির ব্যক্তিরা নিজেদের আত্মবিশ্বাসী হতে এবং নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। আপনারা যদি কিছু সময় নিজেদের আত্মবিশ্লেষণ এবং আধ্যাত্মিক চর্চা নিয়ে ব্যস্ত রাখেন, তবে আপনারা একটি নতুন পথ খুঁজে পেতে পারেন, যা আপনাদের জীবনে শান্তি এবং সাফল্য নিয়ে আসবে। প্রেম এবং সম্পর্ক। সিংহ রাশির প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই সময়কালটি বেশ উত্তেজনাপূর্ণ হতে পারে। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সিংহ রাশির জন্য নতুন প্রেমের সুযোগ তৈরি হতে পারে, বিশেষ করে যদি আপনারা নিজেদের খোলামেলা এবং সৎভাবে প্রকাশ করতে পারেন। বৃহস্পতি গ্রহ আপনাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি এবং গভীরতা আনতে সাহায্য করবে। যদি আপনারা ইতিমধ্যে কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হতে পারে যদি আপনারা একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং সমঝোতাপূর্ণ হন। তবে আপনাদের উচিত খুব বেশি অধিকার বা একপেশে মনোভাব না দেখানো, বরং একে অপরের ব্যক্তিগত স্বাধীনতাকে সম্মান জানানো। প্রেম এবং সম্পর্কের গভীরতা। প্রেম এবং সম্পর্ক সিংহ রাশির জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আপনারা সাধারণত নিজেদের জীবনের সঙ্গী এবং পরিবারকে অত্যন্ত গুরুত্ব দেন। এই সময়কালে পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদেরকে একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল এবং বোঝাপড়ার জন্য উৎসাহিত করবে, যা আপনাদের সম্পর্কের গভীরতা বাড়াতে সাহায্য করবে। যদি সিংহ রাশির কোনো সম্পর্কের মধ্যে কিছু দূরত্ব তৈরি হয়ে থাকে, তবে এই সময়ে আপনারা সম্পর্কের বিষয়গুলো সঠিকভাবে আলোচনা এবং সমাধান করতে সক্ষম হবেন। প্রাক্তন সম্পর্ক বা বন্ধুত্ব আবার ফিরে আসতে পারে, বিশেষ করে যদি সিংহ রাশিরা নিজেদের মন খুলে কথা বলেন এবং নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল তা মেটাতে সক্ষম হন। আপনাদের জন্য বিশেষভাবে উপকারী হবে যদি আপনারা সম্পর্কের প্রতি সদয় এবং খোলামেলা মনোভাব দেখান। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সিংহ রাশির প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে, যা আপনাদের হৃদয়ের শান্তি এবং ভালোবাসার গভীরতা বৃদ্ধি করবে। মনোযোগী হতে হবে। সংবেদনশীলতা এবং সমঝোতা। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত শক্তিশালী এবং দৃচেতা হন, তবে এই সময়কালে আপনাদের মাঝে সংবেদনশীলতার প্রয়োজন হতে পারে। বিশেষভাবে পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত আপনাদের উচিত নিজেদের আবেগ এবং অনুভূতিকে অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়া এবং খোলামেলা থাকার চেষ্টা করা। এটি আপনাদেরকে পরিবার বা বন্ধুদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। যদি আপনারা এ সময় পরিবার বা বন্ধুদের প্রতি সহানুভূতিশীল হতে পারেন এবং আপনাদের অনুভূতি প্রকাশ করেন, তবে আপনাদের সম্পর্কগুলো আরও দৃঢ় এবং অর্থপূর্ণ হতে পারে। এ সময় সংবেদনশীল মনোভাব এবং সহানুভূতির প্রতি মনোযোগ দেওয়া আপনাদের সফলতা এবং সম্পর্কের সুরক্ষায় সাহায্য করবে। আবার এই সময়ে যদি আপনারা সম্পর্কের দিকে অতিরিক্ত মনোযোগ না দেন, তবে তা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, যা আপনাদের মানসিক চাপ এবং বিরক্তির সৃষ্টি করতে পারে। ভ্রমণ এবং জীবনের নতুন অভিজ্ঞতা। ভ্রমণ এবং নতুন অভিজ্ঞতা সিংহ রাশির জীবনে একটি বড় ভূমিকা পালন করে। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত আপনাদের জন্য একটি উত্তেজনাপূর্ণ সময় হতে পারে, যখন আপনারা নতুন জায়গায় ভ্রমণ করতে পারবেন বা নতুন কিছু শিখতে পারবেন। এটি আপনাদের নতুন দৃষ্টিভঙ্গি অর্জনের এবং জীবনের প্রতি একটি নতুন মনোভাব তৈরি করার সুযোগ হতে পারে। বিশেষ করে বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদেরকে ভ্রমণের জন্য উৎসাহিত করবে, যা আপনাদেরকে নতুন সংস্কৃতি, জ্ঞান এবং জীবনের অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেবে। আপনারা যদি বিদেশে বা অন্য কোনো অঞ্চলে ভ্রমণ করার সুযোগ পান, তবে এটি আপনাদের জন্য জীবনের একটি বিশেষ অভিজ্ঞতা হতে পারে, যা আপনাদের মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এছাড়া সিংহ রাশির জন্য এটি এমন একটি সময়ও হতে পারে যখন আপনারা কর্মজীবনের নতুন ক্ষেত্র বা সুযোগ খুঁজে পেতে পারেন।
যদি আপনারা বিদেশে কাজ করার বা পড়াশোনা করার পরিকল্পনা করেন, তবে এটি আপনাদের জন্য একটি উত্তেজনাপূর্ণ সময় হতে পারে। স্বাস্থ্য এবং জীবনযাত্রা। শারীরিক সুস্থতা রক্ষা করা। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত শক্তিশালী এবং সক্রিয় থাকেন, তবে পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সময়কালটি আপনাদের শারীরিক সুস্থতার দিকে আরও মনোযোগ দেওয়ার সময় হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব সিংহ রাশির মাঝে অতিরিক্ত উত্তেজনা এবং শক্তির জন্ম দিতে পারে, যা আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অতিরিক্ত পরিশ্রম, ভুল খাদ্যাভ্যাস বা পর্যাপ্ত বিশ্রামের অভাব আপনাদের শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আপনাদের উচিত এই সময়ে যথাযথ বিশ্রাম গ্রহণ করা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলা এবং নিয়মিত ব্যায়াম করা। শরীর এবং মনের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য যোগব্যায়াম, ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের অনুশীলন বিশেষভাবে সহায়ক হতে পারে। সঠিক পরিমাণে বিশ্রাম এবং স্বাস্থ্যকর অভ্যাস আপনাদেরকে এই সময়কালে শারীরিকভাবে শক্তিশালী রাখতে সাহায্য করবে। এছাড়া, যেহেতু সিংহ রাশি সাধারণত ব্যস্ত থাকে, আপনারা যদি আপনাদের শারীরিক সুস্থতা এবং মানসিক শান্তির প্রতি আরও মনোযোগী হন, তবে এটি আপনাদের জীবনকে আরও শক্তিশালী এবং সফল করতে সাহায্য করবে। নতুন চ্যালেঞ্জের প্রতি আগ্রহী হওয়া। সিংহ রাশির ব্যক্তিরা সাধারণত নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে পছন্দ করেন। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত এই সময়কালটি আপনাদের জীবনে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাদের আত্মবিশ্বাস এবং নেতৃত্বের ক্ষমতা পরীক্ষা করবে। আপনারা যদি এই চ্যালেঞ্জগুলিকে ইতিবাচক দৃষ্টিতে গ্রহণ করেন এবং সঠিক কৌশল অনুসরণ করেন, তবে আপনারা বড় সফলতা অর্জন করতে সক্ষম হবেন। এ সময় আপনাদের উচিত সব ধরনের নতুন উদ্যোগ এবং নতুন সুযোগ গ্রহণ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা, যাতে আপনারা কোনো ভুল পদক্ষেপ না নেন। তবে সঠিক পরিকল্পনা এবং দৃঢ় মনোভাব আপনাদের জন্য এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে এবং সফল হওয়ার সুযোগ দেবে। পঁচিশ ফেব্রুয়ারি থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। আপনাদের পেশাগত জীবন, ব্যক্তিগত সম্পর্ক, শারীরিক স্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দিলে আপনারা জীবনের সব ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। বিশেষ করে সিংহ রাশির জন্য এটি এমন একটি সময় যখন আপনারা নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম হবেন, যা আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন এবং সাফল্য নিয়ে আসবে। আপনাদের উচিত জীবনের সকল দিকের প্রতি খোলামেলা মনোভাব এবং দায়িত্বশীল মনোভাব বজায় রাখা, যাতে আপনারা জীবনে সাফল্য এবং সুখী হতে পারেন। মনে রাখবেন, জীবনের সঠিক দিকটি নির্বাচিত করার মাধ্যমে সিংহ রাশি আপনাদের পথে সব ধরনের সুযোগ এবং আনন্দ পেতে সক্ষম হবে।